চা খাও? দেখি তো, মাকে একটু দেখাও তো চাটা। এটা চা। ক্যামেরাকে একটু দেখাও চাটাকে।
লুক, এই দেখো গাইস, কতগুলো চা খাচ্ছে। আল্লাহ, সারা তুমি চা খাও? বাবু মানুষ তো চা খাওয়া ভালো না।
সারাই কাপটা কার?
কাপটা কার?
চায়ের কাপটা কার? এটা চা? এটা তো আমরা জানি সেটা চা।
আমরা জানি তো চা এটা।
আস্তে আস্তে খাও, গরম।
আমাকে দিবা?
আপুকে দিবা চাটা?
আমাকে দিবা? কেন?
কেন দিবা না? তুমি এটা কি জামা পরেছো আজকে? পচা জামা। তোমার কি আর জামা নাই? আচ্ছা, আমি চেঞ্জ করে
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, কান্না করার দরকার নেই।
দরকার নেই, মা চেঞ্জ করে দিব। ও সুন্দর আছে ওখানে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মা চেঞ্জ করে দিব। ওকে ওকে।
ঠিক আছে, তোমাকে সুন্দর দিয়ে ঠিক করে দেবে। এখন তুমি কান্না করো না, কান্না করো না। কুল, কাম ডাউন।
তুমি আজকে স্কুলে পরীক্ষা দিয়েছো? কি লিখেছো? কি বলো, ব্লু বোকা কথা।
এই, তুমি ব্লু কেন লিখবা? ব্লু তো তোমার ড্রেস আর ব্যাগের কালার। তুমি কি লিখেছো পরীক্ষাতে? কি?
তুমি ওই দেখা যায় তাল গাছ বলেছো? বলেছো না? ও, তোমার নাম কি? বাবার নাম? আম্মুর নাম?
আসমা বেগম।
স্কুলের নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো? তোমার বয়স কত?
4 বছর।
তোমার আপুর নাম কি?
কায়সা।
ভাইয়ার নাম?
বায়া। বায়া।
ভাইয়া। Okay,
fine.